আজ আমরা মায়াপুর থেকে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। আর নবদ্বীপে 6 বছর আগে আমি একটা মানত করেছিলাম, সেটাও আজকে পূর্ণ করলাম। কি মানত করেছিলাম সেটা পূরণ হয়েছে কিনা সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। একটা অলৌকিক ঘটনাও ঘটে গেছে। আসলে মন থেকে তুমি যদি ভালো কিছু করতে চাও তখন শত বাধা থাকা সত্ত্বেও ভগবান তোমাকে এসে সাহায্য করে। এটার প্রমাণও আজকে পেলাম। পোড়ামাতলায় পুজোও দিলাম। সব কিছু আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তবে
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর গত ভিডিওটা যে পর্যন্ত দেখেছিলে, আজকে তারপর থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন তো দুপুরবেলা, আমরা সবে দুপুরের প্রসাদ পেয়ে ঘরে এসেছি আর ফোনে চার্জটাও দিয়ে নিয়েছি। এবার আমরা বেরোচ্ছি, কোথাও যাব ঘুরতে, কোথায় যাব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ও সোয়েটারটাও নিয়ে নিচ্ছে ব্যাগের মধ্যে, আর আমার জন্য চাদরও নিয়ে নিচ্ছে, কারণ সন্ধেবেলার পরে আমরা ফিরবো, তখন তো ঠান্ডা লাগবে, ওই জন্যেই সব নিয়ে নিচ্ছে একসঙ্গে। এবার আমরা বেরোবো আর কোথায় যাই কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব ভালোভাবে কাটছে, মনে হচ্ছে বাড়িই যাবো না এরকম মনে হচ্ছে, এই তো এলাম এরকম। আমরা যে একদিন এসে গেছি, তারপরে আজকের দিনটা মানে অর্ধেক দিন কাটালাম, এটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে এখনও থাকি। তাহলে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এখন দেখো আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি, আর এখানে একটা পার্ক আছে, এখানে আমরা একটু বসে থাকবো খানিকক্ষণ। এখানে কত সুন্দর দেখো ফুল গাছ দিয়ে একদম সাজানো আছে, আর এখান থেকে কিন্তু মন্দিরটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তাই এখানে অনেকে বসে সময় কাটায়। আর এখন তো প্রচণ্ড রোদ দুপুরবেলা, তবুও আমরা একটু এখানে ঘোরাঘুরি করব, ফটো তুলবো। খুব সুন্দর লাগছিল জায়গাটা, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। আর এখান থেকে আমরা কিছু ফটো তুলে তারপরে আমরা যাব নবদ্বীপের উদ্দেশ্যে। আর নবদ্বীপে আজকে আমার একটা মানত করা ছিল, সেটাই আজকে পূরণ করব। সব কিছু তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। আর সেই মানতটা হয়তো পূরণ হতে একটু কষ্ট হতো, কিন্তু ভগবান সেটা সহজ করে দিয়েছেন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে হলো। আর আমি একদমই অবাক যে এমন কিভাবে হলো। আর এখন দেখো ওখানে কিছুটা ফটো তুলে ভিডিও করে আমরা টোটোতে উঠে পড়েছি। এখন আমরা যাব ঘাটে, আর ওখান থেকে আমরা যাব নবদ্বীপ। আর নবদ্বীপ এবার আমাদের যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যে মানতটা করেছি ওটা পূরণ করার জন্যেই আমরা যাচ্ছি। আর মায়াপুরে অনেক কিছু দেখার বাকি ছিল, কিন্তু আমরা পরের বার এসে দেখব, কিন্তু এবার আমাদের নবদ্বীপ যেতেই হবে। আর নবদ্বীপেও কিন্তু খুবই ভালো লাগে। আমরা প্রথমবার যখন এসেছিলাম তখন নবদ্বীপে ঘুরেছিলাম, খুব ভালো লাগে। আর এখন দেখো আমরা ঘাটে এসে গেছি, এখান থেকে টিকিট কাটতে হবে, 10 টাকা করে এখানে টিকিট। আর এখানে দেখো এখন প্রচণ্ড ভিড়, সবাই নবদ্বীপে যাবে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা লঞ্চে উঠবো। আর খুব ভিড় দেখো, প্রচণ্ড ভিড় হয়েছে।
এখন দেখো আমরা লঞ্চে উঠে গেছি, আর আমরা অনেকটাই পিছনে ছিলাম, ভাবছিলাম এই লঞ্চে হয়তো আমরা যেতে পারবো না, নেক্সট যে লঞ্চ আসবে ওতেই যেতে হবে, কিন্তু ফাইনালি আমরা জায়গা পেয়ে গেছি, আমরা উঠেও গেছি। আমাদের পরেও অনেক লোক উঠেছে, মানে একসঙ্গে অনেক লোকই যাওয়া যায়। এখন দেখো লঞ্চটা ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। আর এখান থেকে কিন্তু দুটো নদী এক জায়গায় হয়েছে, যে মিলিত স্থান, ওখানটা দেখা যায়। আমরা গতবার দেখতে পেয়েছিলাম, কিন্তু এবার মানে রোদটা এমনভাবে পড়েছে যে আমরা আর দেখতে পাইনি খুব একটা। আর এখান থেকে দেখো মন্দিরটাও দেখা যাচ্ছে, দেখো বড় ইস্কন মন্দির এখান থেকে দেখা যাচ্ছে, কত বড় তাহলে মন্দিরটা একবার ভাবো। আর এখন দেখো আমরা এখান থেকে নেমে গেছি নবদ্বীপে, এবার আমরা টোটোতে উঠবো, টোটোতে উঠে আমরা মন্দিরে ঘুরবো। এখন দেখো আমরা টোটোতে উঠে গেছি, আর এখান থেকে কেউ 500 টাকা কেউ 600 টাকা এরকম ভাড়া বলছিল, আর ফাইনালি একজন আমাদেরকে 300 টাকায় নিয়ে যাচ্ছে। সব মন্দিরগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো। আর প্রথমেই দেখো একটা মন্দিরে আমরা এসে গেছি, এটা হচ্ছে রাধারানীর মন্দির। তা এখানে এবার যাব, অনেকটা মন্দির আমরা ঘুরবো। এবার আমি তোমাদেরকে বলি যে আমি কি মানত করেছিলাম 6 বছর আগে যখন আমি মায়াপুর বা নবদ্বীপে এসেছিলাম। নবদ্বীপে এসেই আমি মানতটা করেছিলাম। সেটা হচ্ছে নবদ্বীপে যখন এই মন্দিরগুলোতে আমি ঘুরছিলাম তখন মন্দিরের সামনে অনেক বয়স্ক মানুষরা বসেছিলেন, তারা হাত পেতে পয়সা চাইছিলেন সবার কাছে। তা তখন আমরা বুঝতেই পারিনি যে এরকম সবাই বসে থাকবে। তা আমরা অনেক মানে খুচরো পয়সা সেইভাবে আনিনি, তা আমার খুবই কষ্ট হচ্ছিলো, দু একজনকে দিতে পেরেছিলাম, সবাইকে দিতে পারিনি। তা তখন আমি একটা মানত করেছিলাম যে আমার বর বা আমি যদি কোনো দিন একটা ভালো কোনো কাজ পাই তাহলে আমি যখন নবদ্বীপে আসবো, মানে যে আমার কাছে হাত পাতবে তার কাউকেই আমি হাত ফেরাবো না, সবাইকেই আমি কিছু না কিছু দেবো, এটাই আমি মানত করেছিলাম। আর ওখান থেকে দেখো ওই মন্দিরের পাশেই কিন্তু এই গুপ্ত বৃন্দাবন আছে, তাই এখানে আমরা এখন ঢুকে পড়েছি, এখানেও দেখছিলাম। আর যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে ওই জন্য অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা এবার আমি বলি যে ওই মানতটা পূরণ করার জন্যেই কিন্তু এবার আমাদের নবদ্বীপে আসা। আর যেহেতু আমরা একদিনেই প্ল্যানিংটা করেছিলাম যে মায়াপুর নবদ্বীপে আসবো এবার, তা তখন আমাদের কাছে অত খুচরো পয়সা বা 5 টাকা 10 টাকার কয়েন ছিল না। আগে আমরা একটা পয়সা জমাতাম তোমরা জানো, কিন্তু অনেক দিন আর এরকমভাবে জমানো হয় না। তা ওই জন্যে ও একটা দোকানে গেছিলো, আমাদের এখানে মুদিখানার দোকানে, রাত 10টার সময় সেটা ও মানে অফিসের কাজ করে তারপরে গেছিলো। কিন্তু ওখানে ওই যে দোকানদারটা বললো যে এখন খুচরো পয়সা হবে না, তা ও বাড়ি চলে এসেছিলো। তারপরে আমাকে এসে বলছিল যে ওখানে কোনো মন্দির যদি থাকে সেখান থেকে আমরা খুচরো করে নেবো, তারপরে সবাইকে দেবো এরকম। তা আমি বলছিলাম ঠিক আছে তাই হবে। আর এখানেও দেখো কিছু মানুষ ছিলেন, তাদেরকেও আমি দিলাম। আমরা এখন দেখো আর একটা মন্দিরে এসে গেছি, আর আমরা টোটোর মধ্যে জুতোটা খুলে রেখে দিয়েছি। ড্রাইভার বলেছে যে জুতো খুলে রেখে দাও, তারপরে মন্দিরে মন্দিরে ঘোরো। তো সেইভাবেই আমরা ঘুরছি। আর এখানে দেখো কত সুন্দর একটা মন্দির, খুবই ভালো লাগছিল সব মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখতে। এখানে কিন্তু সুন্দর মানে মনটা একদম ভালো হয়ে যায় এরকমভাবে ঘুরতে ঘুরতে। আর এখানে দেখো একটা আরও মন্দির আছে এখানে অনেক, তার মধ্যে দেখো আমার হাতটাও খুলে গেছিলো, তা ও আবার বেঁধে দিচ্ছে সুন্দর করে। আর এবার তোমাদেরকে বলি যে কি হলো, কি ঘটনাটা ঘটেছে। তা ও যখন আমাকে এসে বললো যে আমি খুচরো পয়সা পাইনি দোকানে, তখনই ওর কাছে একটা ফোন আসে। তখন 10:30 মতো বাজে রাত, মানে আমাদের আসার আগের দিন রাত। তখন আমাদের পাশের রুমে থাকে একটা ছেলে, ওকে ফোন করে, বলে যে এই দোকানদার তোমাকে আবার ডাকছে যে তুমি খুচরো পয়সা চেয়েছিলে, সেই পয়সাটা জোগাড় হয়ে গেছে। আমি তো শুনে অবাক। তা ও সঙ্গে সঙ্গেই চলে গেছে দোকানে। তারপরে দেখে যে ওখানে একটা হাজব্যান্ড ওয়াইফ এরকম খুচরো পয়সা দিতে আসে, তারা বিড়ির ব্যবসা করে, তারা দিতে আসে। তারা ওই রাত 10:30টার সময়ই এসেছে। তা আমি একদম শুনে অবাক হয়ে গেছি যে আজকের দিনটায় তাকে আসতে হলো এরকম। আমার তখনই মনে হয়েছে যে কোনো ভালো কিছু বা মন থেকে যদি তুমি কোনো কিছু চাও, সেটা ভগবান কোনো না কোনোভাবেই পূরণ করে। আমি জানি না তোমাদেরকে এটা আমি ভালোভাবে বোঝাতে পারলাম কি না, কিন্তু আশা করি তোমরা বুঝতে পারছো যে ও মানে চলে এসেছে বাড়ি পয়সা পায়নি বলে, তারপরের মুহূর্তেই মানে তারা দুজনে হাজব্যান্ড ওয়াইফ এসেছে ওখানে খুচরো পয়সা দিতে, মানে দোকানে নোট করার জন্যে। আর আমি তো মানে একদমই আপ্লুত হয়ে গেছি। আর আমাদের পাশের রুমে যে ছেলেটা ভাড়া থাকে সেও ওই মুহূর্তে ওই দোকানেই ছিল। তাহলে ভাবো যে কীভাবে কীভাবে কানেকশান হয়। ওই দোকানদারের কিন্তু ওর নাম্বারও দোকানদারের কাছে ছিল না যে দোকানদার আমাদের কাছে ফোন করবে। আর আমাদের পাশের রুমে থাকে ওই ছেলেটা, ও যে আমাদের পাশের রুমে থাকে সেটাও দোকানদার কিভাবে জানলো, মানে একদমই অলৌকিক একটা ব্যাপার আমার মনে হয়েছে এটা। তা আমাদের যেটা আশা ছিল মনে সেটা পূরণ হয়েছে। ও 700 টাকা মতো ওনাদের কাছে পেয়েছিল, সেটাই ও নিয়েছে, 10 টাকা আর 5 টাকার কয়েন। আর এখন দেখো আমরা আর একটা মন্দিরে এসে গেছি। এখানে ঢুকতে কিন্তু 10 টাকা করে টিকিট নিয়েছে। আর এখানে দেখো 50 ফুট গৌরাঙ্গ তৈরি করা আছে। তোমাদেরকে একটা ছবিও আমি শেয়ার করেছি। আর আমি সেই ঘটনাটা বলতে বলতে আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখো খুব সুন্দর লাগছিল এই জায়গাটা, এত সুন্দরভাবে সাজানো তোমাদেরকে কি বলবো। আর এত বড় একটা গৌরাঙ্গের মূর্তি, সেটা দেখেও প্রচণ্ড ভালো লাগছিল। আর এর ভিতরেও দেখো একটা মন্দির আছে। আর এখানকার এই মন্দিরটা পুরো আমার মনে হচ্ছে ইস্কনের আদলেই তৈরি করা আছে, কারণ ইস্কনেও এরকম একটা মূর্তি আছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আর আমি তো নিজের চোখে দেখেছিলাম, তোমাদেরকে একটা ছবি শেয়ার করেছিলাম।
আর এখন আমরা এখান থেকে বের হব আর একটা মন্দিরে আমরা যাব। পরপর আমরা মন্দির দর্শন করতে করতে যাব। আর তোমাদেরকে এবার বলি যে আমরা যে মানতটা করেছিলাম সেটা পূরণ হয়েছিল কিনা। সেটা হয়তো পূরণ হয়নি, কারণ আমি যে সময় মানতটা করেছিলাম সেই সময় আমরা দুজনেই সরকারি চাকরির পরীক্ষার জন্য পড়াশুনো করতাম আর অফিসে কাজও করতাম। তা সেই সময় হয়তো ভেবেছিলাম যে আমাদের দুজনের মধ্যে কারোর একটা সরকারি চাকরি হয়তো হবে, তখন আমরা সব কিছু পূরণ করতে পারবো। কিন্তু হয়তো ভগবান আমার মনের ইচ্ছা পূরণ করেননি, কিন্তু ভগবান আমাকে যা দিয়েছেন তাতেই আমি প্রচণ্ড খুশি, প্রচণ্ড সন্তুষ্ট। ওই জন্যেই কিন্তু আমার মানতটা আমি পূরণ করলাম। আর আমি ভেবেই নিয়েছিলাম নেক্সট টাইম যখন আমি আসবো নবদ্বীপে আমি আমার মনের ইচ্ছাটা পূরণ করব। আর এখন দেখো আর একটা মন্দির, মানে দুটো মন্দির আমাদের ঘোরা হয়ে গেছে। আর এখানে কিন্তু পুরো প্রসাদও পাওয়া যায়, মানে সকালবেলা দুপুরবেলার দিকে নাকি পা ফেলার জায়গা থাকে না, এত ভিড় হয় এখানে। আর উনি বলছিলেন, যিনি আমাদের ড্রাইভার, টোটো ড্রাইভার। আর এখন দেখো বলদেবের মন্দিরে আমরা চলে এসেছি। আর অনেক মন্দির তো আমরা ঘুরছি, সব মন্দিরের নাম ঠিকঠাক জানিও না, মানে এত মন্দির এখানে। আর যে আমাদের ড্রাইভার উনি বলছিলেন যে এখনও অনেক মন্দির আছে, মানে এখান থেকে একটু দূরে যেতে হবে। নবদ্বীপে অনেক মন্দির আছে, তাই যখন নেক্সট টাইম আসবো তখন অবশ্যই যাব। আর এখানেও আমরা ঘুরে নিলাম। আর এখন দেখো আমরা পোড়ামাতলায় চলে এসেছি। এখানে গতবারও যখন এসেছিলাম, মানে সেই 6 বছর আগে তখন এসেছিলাম, কিন্তু এখানে পুজো দেওয়া হয়নি। এবার আমরা আগে থেকেই ভেবে নিয়েছিলাম যে এখানে আমরা পুজো দেবো, ওই জন্যে দেখো এখান থেকে আমরা পুজোর ডালা নেব, নিয়ে পুজো দেবো। আর এখানে অনেকেই পুজো দেয়। আর সকালবেলার দিকে নাকি এখানে বেশি ভিড় হয়, এখন একটু ভিড়টা কম আছে। এখানে সত্যি পা ফেলার জায়গা থাকে না, এখানে প্রত্যেকটা মন্দিরেই কিন্তু খুবই ভিড় হয়। আর এখন একটু ভিড়টা কম আছে।
আরে পুজো দেবে কে?
ঠাকুরমশাই
আছে, নাম গোত্রটা বলবেন, পুজো করে দেবে উনি।
বাবা নমো দাও বাবা, মালাটা নাই।
ঠাকুরমশাই আছে, মালা নিয়ে না, ফুলের মালা।
100 টাকা দিলাম, 50 টাকা দাম, 20 আর 10 30 টাকা। পয়সা সেবেন যান।
আমরা দুজনেই একসঙ্গে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার সময় বললো যে ভিডিও করা যাবে না, ওই জন্যে কোনো ভিডিও আর করা হয়নি। আর এখন দেখো এখানে ধূপকাঠি আর মোমবাতিটা এখানে জ্বালিয়ে দিতে বললো, তাই এখানে জ্বালিয়ে দেবো। আর গতবার যখন আমরা পুজো দিতে পারিনি, আমরা যে হোটেলে ছিলাম ওই হোটেলের মালিকই বলছিল যে ওখানে পুজো দিলে ভালো হতো, তা আমরা তো অত জানতাম না, ওই জন্যে তা এখন আমরা এখানে পুজো দিয়ে নিলাম। আর এখন দেখো এখানে মোমবাতি আর ধূপকাঠিতে আমি জ্বালিয়ে দিলাম। আর এখন দেখো কতটা ভিড় হয়ে গেছে আমাদের পুজো দেওয়ার পরে। আমাদের আগে একজন পুজো দিয়েছে, তারপরে আমরা দিলাম। আর এখন দেখো অনেকটাই ভিড় হয়ে গেছে। আর এখান থেকে দেখো প্রসাদটা এইভাবে ওই ঝুড়ি যেটা ছিল প্লাস্টিকের ওটা নিয়ে নিয়েছে আর প্যাকিং করে দিচ্ছে সুন্দরভাবে। আর এখানে দেখো একটা শিব মন্দির ছিল, শিব মন্দিরটা আমরা দর্শন করে নিলাম। এবার আবার আমরা টোটোতে উঠবো, তারপরে আবার মন্দিরে মন্দিরে ঘুরবো। আর এখানে দেখো সোনার গৌরাঙ্গ, এই মন্দিরে আমরা চলে এসেছি। এখানে আমরা এসেছিলাম আগেও। এটা হচ্ছে রূপোর সিংহাসনে সোনার গৌরাঙ্গ, পুরো সোনা দিয়ে তৈরি কিন্তু এটা একদমই, আর সিংহাসনটা পুরো রূপোর। এখন দেখো আর একটা মন্দিরে চলে এসেছি।
হ্যাঁ, এই তো লেখা এখানে।
আর একটু আগে যে কুল গাছটা তোমাদেরকে দেখালাম, ওটা শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নিজের হাতে রোপিত কুল গাছ, 500 বছর আগের, তা সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখন দেখো এখানে এই মন্দিরে আমরা চলে এসেছি।
প্রথমে মহাপ্রভু জগন্নাথের রূপ দর্শন করালেন, তারপর এখানে মহাপ্রভু 10 অবতার হলেন।
হুম
এই 10 অবতার হয়ে যে রাস করলেন, একে কৃষ্ণ একে গোপী, তখন থেকে এই নবদ্বীপে রাস আরম্ভ হলো।
হুম হুম
প্রথম এখানে মহাপ্রভু রাস করলেন।
হুম
হ্যাঁ, আর হরিবাসর কীর্তন হচ্ছিলেন। একাদশীর দিন মহাপ্রভু নৃত্য করছিলেন, নৃত্য করতে করতে পাথরে চরণ পড়লেন, পাথর গলে গেলেন।
হুম
ওই যে মহাপ্রভুর চরণ, ওই যে পাথর গলে গেলেন, কৃষ্ণভাবে নৃত্য করছিলেন।
হুম
আর ওই চরণে শ্রীবাসের মৃতপুত্রকে বাঁচিয়ে কথা বলালেন। তার থেকে এই 64 মহন্তের ভোগ হয়।
হুম
মহাপ্রভু নিজে হাতে দিলেন। এখন ওই চরণে ভোগ হয়, শুকনো প্রসাদ ভোগ হয়, বাড়ির
হুম
আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
জন্য নিয়ে যেতে পারবেন, সবাইকে দিতে পারবেন।
হুম
হ্যাঁ, আর এই হচ্ছে নিত্যানন্দ প্রভু, তার দুই স্ত্রী বসুভা জাহ্নবামা।
হুম
আচ্ছা, হ্যাঁ, এই হলো 64 মহন্ত। এখান থেকে মহাপ্রভু নগরে গেলেন, নগর সংকীর্তন নিয়ে।
হুম
হ্যাঁ, জগাই মাধাই চাপাল গোপাল উদ্ধার করলেন।
হুম
আর এটা হলো মহাপ্রভুর জন্মলীলা। ওই বৃন্দাবনে রাধাকৃষ্ণ মিলন হয়ে গৌরহরির জন্ম হলো।
হুম
সতীমার কোলে গৌরহরি, পিছনে জগন্নাথ কৃষ্ণ, গৌর গোপাল কৃষ্ণ গোপাল হরি, কালে কালে সংস্কার হয়েছে। হ্যাঁ, মহাপ্রভু নিজে এসে বাঁচিয়ে কথা বলালেন।
দীনবন্ধু জগৎপতি।
এরপরে যখন আসবেন নবদ্বীপ ঘুরবেন। নদ্বীপ, এটা তো নবদ্বীপ ঘুরছেন,
কি নাম মা?
হ্যাঁ।
নদ্বীপ বলে আবার একটা জায়গা আছে, নটা দ্বীপ মিলে একটা নবদ্বীপ।
আচ্ছা।
জয় বহু পুণ্য।
আসেন, চলে আসেন।
দর্শন করেন মহাপ্রভুর চরণ। করতে করতে পাথর গলে গেলে পাথরের চরণ রাখলেন মহাপ্রভু যে কাজের বাক্যে কৃষ্ণভাবে নৃত্য করছিলেন হরিবাসর কীর্তনে। পাথরের চরণ রাখলে আর ওই চরণে শিলা।
এখন দেখো আমরা আর একটা মন্দিরে চলে এসেছি। আর এই মন্দিরে এসেই আমি চিনতে পেরেছি যে আগেরবার আমরা এই মন্দিরে এসেছিলাম। আর এখানে একজন আমাকে গোপাল দিয়েছিল আমার কোলে, আর বলেছিল যে পরের বছর তুমিও গোপাল নিয়ে আসবে। তা সেটা তো আর হয়নি। আর এখন দেখো আমরা বাইরে চলে এসেছি, আর এখানে দেখো অনেকেই বসে আছেন, তা সবাইকে আমি দিচ্ছি। মানে এত খুশি লাগছে কি বলবো, মানে আমার মনটা একদম শান্তি হয়ে যাচ্ছে যে সবাইকে আমি কিছু না কিছু দিতে পারছি। আর এটা একটা মনের শান্তি। আরও দিনের বেলা থাকলে হয়তো আরও অনেকেই এখানে থাকতো। এখন তো ঠান্ডা, ওই জন্যে হয়তো সবাই চলেও গেছে। আর এখন দেখো এই দইয়ের দোকানে আমরা চলে এসেছি। এই দোকানটা কিন্তু আমরা আগেও এসেছিলাম। তোমরা একটা যে ফটো দেখো আমার তিলক পরা ফটো আগের, সেটা কিন্তু এই দোকানেরই। তাই এখান থেকে দেখো দুটো মিষ্টি নিয়েছে, এটা হচ্ছে মালাই কুলফি আর সিমুই কি একটা যেন এরকম। দুটো মিষ্টি কিন্তু খুবই সুন্দর ছিল। আর নবদ্বীপের লাল দই তো খুবই ফেমাস, আর ওটাও আমরা খাবো। তা দুটো মিষ্টি খেয়ে আমরা আর খেতেই পাচ্ছিলাম না, ওই জন্য দইটা আমরা ঘরে গিয়ে খাবো, ও নিয়ে নিচ্ছে। আর এদিকে নলেন গুড়ের রসমালাইও নিয়ে নিয়েছে। আর এখন দেখো আমরা লঞ্চে উঠে গেছি, আর এখন ঠান্ডাও করছিল, ওই জন্যে ও আবার সোয়েটার পরবে। এখন আমরা মায়াপুরে এসে গেছি, আর ও এখান থেকেই গজা এগুলো নিল। আর এখন দেখো আমরা শাড়ির দোকানে চলে এসেছি। এখানে মায়ের জন্য শাড়ি নেব। নর্মালি মা পুজো দেবে বললো সাদা লাল পাড় শাড়ি নিতে, তাই জন্যে চলো এবার দেখা হচ্ছে ঘরে গিয়ে।
তোমরা দেখছিলে যে আমরা কেনাকাটা করছিলাম মায়াপুর বাজারে, তা তখন আমার ফোনে আবার চার্জ শেষ হয়ে গেছে, মানে একদমই চার্জ থাকছে না। এখানে নেটওয়ার্কের মানে সমস্যা হচ্ছে, ওই জন্যই মনে হয়, আর খুব সমস্যাই হচ্ছে, মানে ভিডিও করতেই পারছি না এরকম। তো তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আমি একটা শাড়ি নিয়েছি আর মায়ের জন্যে একটা শাড়ি নিয়েছি। মা বললো পুজো দেওয়ার জন্যে লাল সাদা একটা শাড়ি নিতে, ওই জন্যে নিলাম। আর ব্লাউজ নিলাম। আর আমি একটা শাড়ি নিয়েছি, সেটা তোমাদেরকে মনে হয় দেখানো হয়নি, কারণ তখন ফোনে একদম চার্জ ছিল না। দেখো এটা নিয়েছি আমি মধুবনী প্রিন্ট, ভিতরটা এরকম অ্যাশ কালার আর আঁচলটা এরকম পিঙ্ক।
তাই এরকম নিয়েছি। এখানে শাড়িগুলো এমনি নর্মাল পরার জন্যে খুবই ভালো, আর আমি তো এরকম হালকা পাতলা শাড়ি পছন্দ করি, ওই জন্যেই আমি নিয়ে নিয়েছি। তারপরে উপরে ও এসেছিলো, আমি আর হাঁটতেই পারছিলাম না, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তারপরে ও উপরে এসে আমার ফোনটা চার্জে বসিয়ে দিয়ে গেছে। তারপরে আমাদের যে রাতের ডিনার টিকিট করা ছিল, ডিনারটাও করে নিয়েছি। করে এই সবে উপরে এলাম। আর ডিনার করে আবার একবার বাজারে গেছি, কারণ ব্যাগ আনতে গেছিলাম। এই জিনিসপত্রগুলো নিয়ে যেতে একটা ব্যাগ দরকার হবে। এই দেখো এই ব্যাগটা নিয়েছি, এটা নিয়েছে মাত্র 100 টাকা। আর এর মধ্যে আরেকটা ব্যাগ নিয়েছি, দেখো এই সুন্দর ব্যাগটা, এটা আমি নিয়েছি মনির জন্যে। দেখো মনি তো এরকম শাড়ি, আমি যে টাইপের শাড়ি পরি এই টাইপের শাড়ি মনি পরে না, ওই জন্যে ভাবলাম যে মনির জন্যে একটা সুন্দর দেখে ব্যাগ নিয়ে যাই। এই ব্যাগগুলো খুব সুন্দর, তো এটাই নিয়েছি। আর তারপরে আমাদের যে ভাইটা সব কিছু যোগাযোগ করে দিয়েছিল, ও পুজো দিয়ে প্রসাদ দিয়েছে, মানে ওর দাদার জন্যে, তো সেই প্রসাদগুলো দিল। দেখো মধ্যে প্রসাদ আছে আর ফুল আছে, ফুলের গন্ধ বেরোচ্ছে, রজনীগন্ধা ফুলের, দেখো নিচে বোঝা যাচ্ছে। আর ওর দাদার জন্য একটা ক্যালেন্ডার দিয়েছে দেখো।
এই যে
আর আমাদের জন্য কি গিফট দিয়েছে দেখো, বলছে তোমরা প্রথমবার এলে, মানে ওই ভাই থাকাকালীন আমরা প্রথমবার এলাম, আর 19 সালে তো এসেছিলাম, তাই জন্যে বললো এটা আমার তরফ থেকে। তো এই দেখো এইগুলো দিয়েছে, এটাও মহাপ্রসাদ, মহাপ্রসাদ।
এটা মহাপ্রসাদ। হ্যাঁ,
আর ক্যালেন্ডারটা দেখাও, এখানে ক্যালেন্ডার শুনেছি খুবই ভালো হয়, তো ক্যালেন্ডার কোনোদিন আমরা মানে পাইনি মায়াপুরে।
আর একটা বই।
আর একটা বই দিয়েছে দেখো, এটা হ্যাঁ, এটা কিভাবে গুরু খুঁজে পাবেন বললো, এটা পড়ার জন্যে। আর ক্যালেন্ডারটা দেখো, দেখো কি সুন্দর ক্যালেন্ডার, এখানকার রাধাকৃষ্ণের ছবি, খুব সুন্দর ক্যালেন্ডারটা। ওর আবার ফোন এসে গেছে। আজকের দিনটাও খুব ভালোভাবে কাটলো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। নবদ্বীপেও গেলাম, আরও অনেক জায়গায় আমরা গেছি টুকটাক, কিন্তু সব জায়গায় ভিডিও করা হয়নি। বললাম যে আমার মানে ফোনের চার্জের খুবই সমস্যা হচ্ছে, ওই জন্যে আমার একটা পাওয়ার ব্যাংক কিনতেই হবে, নাহলে মানে কোথাও গেলে না খুবই অসুবিধা হয়।
তো তোমরা দেখলে যে আমরা কেমন ঘুরলাম, তো খুবই ভালো ঘুরলাম। আর এই দুদিন যে কিভাবে কেটে গেল সেটা মানে বুঝতেই পারলাম না। আর ও তো খুব হ্যাপি। অ্যাকচুয়ালি মানে আমরা এবার সেরকমভাবে ভালো ঘুরতেও পারিনি, তো কিছুটা পেন্ডিং থেকে গেল, তো সেই জায়গাগুলো আবার যাবো নেক্সট টাইম। তো মায়াপুর অ্যাকচুয়ালি দুদিনে কিচ্ছু হয় না, আর অনেক কিছু ঘোরার এখনো জায়গা আছে সেখানে, মানে সেগুলো যাবো, ঘুরবো।
ঘুরবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।
টাটা।